আমরা এসেছি আয়ানের বাবার দোকানে, এখান থেকে চলে যাব আয়ানের নানুর বাড়িতে। আজকে আমাদের আয়ানের নানুর বাড়িতে দাওয়াত দেওয়া হয়েছে। আর এই যে দেখেন আয়ান দুষ্টুমি করতেছে। আয়ান তো খুশি কেন জানেন? এই যে আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এখানে এক জোড়া কবুতর নিয়ে যাচ্ছি আমরা, সেটা ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, দাঁড়ান। আয়ান যে কি যে খুশি। এখানে এক জোড়া কবুতর আছে, ময়ূরপঙ্খী কবুতরগুলো আজকে আমি আমার বাবার বাড়িতে নিয়ে যাচ্ছি। এখানে আয়ানের বাবা এই যে দেখেন দোকানে পালে, অনেক ঝামেলা হয় আর কি, তার জন্য আম্মুকে এক জোড়া দিয়ে দিচ্ছে আজকে। এই যে আয়ানও কি খুশি। বাসায় গিয়ে ভালোভাবে আপনাদেরকে দেখাবো। আর এই হচ্ছে আয়ানের বাবার দোকান। যাই, এই যে কবুতর নিয়ে চলে যাচ্ছি। আয়ান, ওই যে নানি ডাকের, দেখো আয়ান নানি ডাকতেছে, তাতে যাও। চলে আসছি আমাদের বন্ধু কবুতরদের নিয়ে আমার বাবার বাসায়। আস্তে আস্তে পড়বা, আস্তে আস্তে নামো, যাও যাও। এই তো না আস্তে আস্তে বাঙ্গি খাওয়া শুরু করেছি। এখানে আয়ান, আর এই যে আমাদের কবুতর গুলারে ঘরের ভিতরে ছেড়ে দিছি, এত সুন্দরভাবে হাঁটা চলা করতেছে।
ওনার উপর আনি দে ঢুকে আসেনি।
হুম হুম নুপুর পরে আসে নাই তো। আমার আম্মুর কাছে আমি যতই আসি না কেন, আম্মুর কাছে মনে হয় আমি 2-3 মাস ধরে আসি না, কিন্তু অথচ কয়দিন আগে বেড়াই গেলাম। এই যেখানে পোলাও পাকাইতেছে, গরুর মাংস, মাছ ভুনা, ডাল আর সাথে সাদা ভাত, তাই তো? ও এই যে বাবার বাসায় চলে এসেছি। এই আমগুলো তো প্রত্যেক সময় যতবার আসি ততবারই দেখাই আপনাদেরকে। এখানে দেখেন অলরেডি আম পাকা ধরছে, না পাকে নাই। আমগুলোর কালারই হচ্ছে এরকম। এই আমগুলো অনেক বড় হয়, এক বছরই ধরেছিল, কিন্তু এখন দেখি যে ছোট ছোট আম। যাই হোক, যা ধরেছে শকর করি আল্লাহর কাছে। আর এখানে দেখেন আমাদের কবুতর, কিউট বেবি কবুতরগুলো আজকে আমাদের বাড়িতে এসে অনেক খুশি, অনেক অনেক খুশি। এই যে দেখেন ময়ূর পঙ্খী কবুতরগুলা। আর আয়ান ওর নানুর বাসায় আসলে যেরকম করে বের হয়ে যায় আল্লাহর রহমতে। আর দেখেন একটা আম, এটা হচ্ছে আমাদের গাছের আম, পাকছে, এটা অলরেডি পাইকা গেছে।
আয়ানে আইনা এটা ফালাই দিছে। আয়ান, অনেক রোদ, অনেক রোদ, যা বলার বাহিরে। যাক, আমি গোসল করে আসছি, এখন রোদটা একটু কম লাগছে আমার কাছে। আর এই যে আমাদের আরেক জোড়া কবুতর, এখানে ময়ূরপঙ্খী। তো আজকে দুপুরের আমার খাবার হচ্ছে, আজকে দুপুরে রান্না করেছি পোলাও, আর এই সাথে দেখেন গরুর মাংস, লাল লাল গরুর মাংস, খেতে কি যে অসাধারণ লাগবে। আর এখানে মাছ ভুনা। তো এখানে গরুর মাংস, পোলাও।
যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি আমাদের আজকে যে ময়ূরপঙ্খীগুলো নিয়ে এসেছি সেগুলো একটু দেখার জন্য। খুবই খুবই কষ্ট লাগছে। এই ময়ূরপঙ্খীগুলো আজকে নিয়ে এসেছি, ঠিক এক সপ্তাহ পরে এই ময়ূরপঙ্খীগুলো চুরি করে নিয়ে গেছে, এই জন্য বেশি কষ্ট লাগছে।
যারা আমাদের সবগুলো কবুতর চুরি করে নিয়ে গেছে তাদের যেহেতু আল্লাহ হেদায়েত দান করে।